বাবা। হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে দেখো তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করছি। এটা একটা জল চৌকি করা হয়েছে, সেগুলো সোনাঝুরি কাঠের তৈরি রয়েছে, আর ওপরটা বোর্ড দেওয়া আছে আর সানমাইকা রয়েছে। আর এটা গালাপালিশে ফিনিশিং হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা আঠেরো ইঞ্চি করা রয়েছে, আর এটা এক এক ফুটের রয়েছে। তোমাদের যদি এরকম জল চৌকি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দেখো তোমরা, এটা এখন পালিশ ধরানো হয়ে গেছে। তোমরা শুধু খাট নয়, এরকম ছোটোখাটো জিনিসও আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা কীরকম লাগছে তোমরা জানিয়ে জানাতে ভুলো না। এটা করা রয়েছে। আর আর একটা দেখাচ্ছি, দেখো এটা প্লাইউড করা রয়েছে ওপরটা, আর সানমাইকা রয়েছে, আর নিচেরগুলো সমস্তটাই কিন্তু কাঠ দিয়ে আর বিট দিয়ে করা রয়েছে। তোমরা দেখে নাও এটা। খুব এখানে একটা পিঁড়ে তৈরি করা রয়েছে, আমাদের জগন্নাথ দা এখন পালিশ করছে। আর এখানেও এক্সট্রা অনেক জলচৌকি, ছোট টুল সব করা রয়েছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা আসো আমাদের দোকানে। তারপরে বইয়ের ডেস্ক সমস্ত কিছু করা রয়েছে, অ্যাভেলেবেল পেয়ে যাবে আমাদের দোকানে। তো তোমরা চলে আসো। ওইদিকে রয়েছে বইয়ের ডেস্কগুলো রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। ছোটোখাটো জিনিসও তোমরা আমাদের দোকানে অ্যাভেলেবেল। এটা আর একবার দেখিয়ে দিই, তোমরা দেখো এটা কীরকম হয়েছে জানিও। এটা একদম আজকে নতুন তৈরি করা হয়েছে। এটা পুজোর জন্য একজন নিচ্ছেন, বাড়িতে পুজো আছে সেই জন্য। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম জলচৌকি যদি লাগে আপনারা আমাদের দোকানের সাথে যোগাযোগ করুন। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন।